অতীতের খারাপ স্মৃতিগুলোকে ভুলতে না পারলে জীবনে সমস্যার শেষ থাকে না। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের প্রভু গৌতম বুদ্ধের একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। গৌতম বুদ্ধ এক আশ্রমে সকলকে শিক্ষা দিতেন। সেই আশ্রমে তিনি স্থায়ীভাবে থাকতেন নিজের বেশ কিছু শিষ্যদের সঙ্গে করে নিয়ে। সেখানে সকল শিষ্যদের মধ্যে থেকে গৌতম বুদ্ধের দুইজন খুব প্রিয় শিষ্য ছিলেন। ওনাদের মধ্যে থেকে একজন শিষ্য ছিলেন একটু বড় এবং অপরজন ছিলেন একটু ছোট। বয়সের দিক থেকেও উভয়ের মধ্যে যেমন পার্থক্য ছিল, সেরকমই শিক্ষাগত যোগ্যতার দিক থেকেও উভয়ের মধ্যে পার্থক্য লক্ষ্য করা যেত। মোক্ষ সম্পর্কিত সমস্ত জ্ঞান বড় শিষ্য ইতিমধ্যে অর্জন করে নিয়েছিলেন। অপরদিকে বয়সে ছোট শিষ্য শিক্ষা অর্জনের কিছুটা ধাপ মাত্র এগিয়েছিলেন এবং আরও কিছুটা ধাপ এগোনো ওনার বাকি ছিল। যাই হোক, সেই দুই শিষ্যই কিন্তু গৌতম বুদ্ধের অত্যন্ত প্রিয় শিষ্যদের মধ্যে অন্যতম ছিলেন। আশ্রমের নিয়ম ছিল প্রতিদিন ভিন্ন ভিন্ন গ্রামে ঘুরে ঘুরে ভিক্ষা গ্রহণ করে নিয়ে তবেই আশ্রমে ফিরতে হতো। সেটা যে কোনো ঋতু হোক, যে কোনো সময় হোক বা যে কোনো দিন হোক না কেন, সব ক্ষেত্রেই এই নিয়মটি প্রযোজ্য ছিল। কাজেই রোদ, ঝড়, বৃষ্টি সমস্ত কিছুকে মাথায় করে নিয়েই ওনাদের ভিক্ষা করতে যেতে হতো প্রতিদিন। একবার এইরকম এক বর্ষাকালীন ঋতুতে দুই শিষ্য যথারীতি প্রতিদিনকার মতো আশ্রম থেকে বেরিয়ে পড়লেন নিজেদের ভিক্ষা গ্রহণ করার উদ্দেশ্যে। আশ্রম থেকে বেরিয়ে কিছুটা এগোনোর পর বিভিন্ন গ্রামে প্রবেশ করার ঠিক সম্মুখে একটি নদী পথ পড়ে। সেই নদীতে খুব একটা বেশি জল ছিল না, কিন্তু বর্ষায় বৃষ্টি হওয়ার ফলে সেই নদীর জল বৃদ্ধি পেত এবং সেই নদীর জলের গতিবেগও যথারীতি অন্যান্য সময়ে স্বাভাবিক গতির তুলনায় বর্ষা ঋতুতে বেড়ে যেত। ফলে বর্ষায় শিষ্যরা বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে ঘুরে ভিক্ষা করতে যাওয়ার সময় বেশ সাবধানে সেই নদীপথটা পার হতেন। একে তো বর্ষায় নদীর জল বেড়ে যায় এবং সেই জলের প্রবাহের গতিবেগটাও বেশ বেড়ে যায়। এইরকমই একবার বর্ষাকালীন সময়ে সকালবেলায় গৌতম বুদ্ধের সেই দুইজন প্রিয় শিষ্য আশ্রম থেকে বেরিয়ে নদী পথ খুব সাবধানের সাথে পার হয়ে বিভিন্ন গ্রামের উদ্দেশ্যে চললেন এবং সেখানে গিয়ে গ্রামের বিভিন্ন বাড়িতে ঘুরে ঘুরে ভিক্ষা করতে লাগলেন যথারীতি নিজেদের নিয়ম অনুযায়ী। তখনও পর্যন্ত ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে চলেছিল। সারাদিন ধরে ঘুরে ঘুরে ভিক্ষা পর্ব শেষ করার পরে যখন ওনারা আবারও গ্রাম থেকে বেরিয়ে নদীপথ পেরিয়ে আশ্রমে ফিরে আসতে যাবেন, তখন নদীর কিছুটা কাছে আসতেই দুজনেই এক নারী কণ্ঠের চিৎকার শুনতে পেয়ে থমকে দাঁড়িয়ে পড়লেন।
নারী কণ্ঠের চিৎকারটা যে নদীর পাড় থেকে ভেসে আসছিল, এটা ওনারা খুব ভালো মতো বুঝতে পারলেন সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সেই নারীর কণ্ঠ অনুসরণ করার পর। তারপর দুজনেই সেই নারী কণ্ঠ অনুসরণ করে সামনের দিকে এগিয়ে যেতেই দেখলেন নদীর পাড়ে দাঁড়িয়ে একজন অতীব সুন্দর রমণী চিৎকার করে করে বলছে, কেউ আমাকে বাঁচাও, আমাকে সাহায্য করো। সেই দুজন শিষ্য তখন সামনের দিকে অর্থাৎ সেই নারীর দিকে এগিয়ে যেতেই ওনারা লক্ষ্য করলেন যে সেই নারী দেখতে অতীব সুন্দরী, ঠিক যেন স্বর্গের অপ্সরার মতো মনে হচ্ছে ওনাকে দেখে। ওনার পরনে রয়েছে রাজবস্ত্র, এছাড়াও অজস্র অলঙ্কারে তিনি সুসজ্জিত হয়ে রয়েছেন। ওনাকে দেখে মনে হচ্ছে যেন ঠিক এক রাজকন্যা। তখন সেই দুই শিষ্য সেই অপরূপ সুন্দরী রমণীর দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে সেই অপরূপ সুন্দর দেখতে নারীটি ওনাদের দুজনকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, আমি এই রাজ্যের রাজকন্যা, এক গুরুত্বপূর্ণ কারণবশত আমি এখানে চলে এসেছি, কিন্তু আমাকে এখনই এই নদীপথ পার হতে হবে। আমি সেই সকালবেলা প্রাসাদ থেকে বেরিয়েছি, আর এতক্ষণে হয়তো আমার পিতা আমাকে খোঁজার জন্য সৈন্য সামগ্রী পর্যন্ত বার করে দিয়েছেন। দয়া করে আমাকে এই নদীপথটা পার হতে সাহায্য করুন। এখানকার পথটা এতটাই পিচ্ছিল যে আমি কোনোভাবেই এই পথটা পার হতে পারছি না। এই কথা শুনে সেই দুজন শিষ্যই চুপ করে দাঁড়িয়ে রইলেন, কারণ ওনাদের নিয়মের মধ্যে পড়ে যে ওনাদের দ্বারা কোনো নারী জাতির গায়ে স্পর্শ পর্যন্ত করা যাবে না। তাহলে এখন এই নারীকে বিপদের হাত থেকে মুক্ত করবেন কিভাবে? এইটা ভেবেই দুইজন শিষ্য চুপচাপ দাঁড়িয়ে রইলেন সেখানে। অথচ সেই নারী অনবরত বলে চলেছেন, আমাকে সাহায্য করুন, দয়া করে আমাকে সাহায্য করুন নদী পথটা পার হতে। বেশ কিছুক্ষণ এইভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকার পর দুই শিষ্যের মধ্যে থেকে যিনি ছোট ছিলেন তিনি আর কাল বিলম্ব না করে সেই বিপদগ্রস্ত হয়ে পড়া নারীটির দিকে এগিয়ে সেই নারীটিকে নিজের কোলে তুলে নিলেন এবং ভীষণ ধীরে সুস্থে সাবধানে নদীপথটা পার হতে লাগলেন এবং কিছুক্ষণের মধ্যে তিনি নদীপথটা পার হয়ে গেলেন। তারপর সেই রমণীকে নিজের কোল থেকে নামিয়ে দিলেন, আর সেই রমণী অর্থাৎ রাজকন্যাটি ওনাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেলেন নিজের গন্তব্যে। অপরদিকে দুই শিষ্যের মধ্যে যিনি বড় ছিলেন তিনি ধীরে সুস্থে নদীপথ পার হয়ে ওই ছোট শিষ্যের কাছে আসলেন এবং বেশ রাগান্বিত দৃষ্টিতে সেই ছোট শিষ্যের দিকে বার কয়েক তাকালেন। তারপর উভয় মিলে হাঁটতে হাঁটতে আবারও আশ্রমের দিকে চলে গেলেন। যাত্রাপথে সেই বড় শিষ্য কিন্তু ছোট শিষ্যের সাথে আর কোনো কথাবার্তা বললেন না, বরং ফেরার পথে তিনি ছোট শিষ্যের থেকে দূরত্ব বজায় রেখে পথ চললেন। এভাবেই ওনারা আশ্রমে পৌঁছানোর পর দুজনেই দুজনের ঘরে চলে গেলেন। তারপর রাতের দিকে সেই ছোট শিষ্যটিকে নিজের ঘরে প্রভু গৌতম বুদ্ধ ডেকে পাঠালেন। যথারীতি প্রভুর ডাক পেয়ে কাল বিলম্ব না করে সেই ছোট শিষ্য তাড়াতাড়ি করে প্রভুর কাছে গিয়ে জিজ্ঞাসা করে বললেন, প্রভু, আপনি আমাকে স্মরণ করেছেন?
গৌতম বুদ্ধ তখন বললেন, হ্যাঁ, আসলে আজকে আমি খবর পেলাম যে তুমি নাকি একজন নারীকে নিজের কোলে তুলে নদীপথ পার করেছো, এটা কি সত্যি? সেই ছোট শিষ্যটি তখন একটু ভাবনা চিন্তা করে বললেন, কোন নারী বলুন তো প্রভু? তখন গৌতম বুদ্ধ পাশে দাঁড়িয়ে থাকা সেই বড় শিষ্যটিকে দেখিয়ে সেই ছোট শিষ্যটিকে আবারও বললেন, এর সাথে তুমি আজকে ভিক্ষা করতে গিয়েছিলে, মনে পড়ছে? আর ফেরার পথে নদীপথ পার করিয়েছিলে কোনো নারীকে? তখন সেই ছোট শিষ্যটি বলে উঠলেন, ও হ্যাঁ, মনে পড়েছে। আসলে কি বলুন তো প্রভু, আমি সেই বিপদগ্রস্ত নারীটিকে নদীপথ পার করে দিয়েছি আমার কোলে তুলে। তারপর আমার কোল থেকে নামিয়ে দেওয়ার পর সেই নারী যখন আমাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে প্রত্যাবর্তন করলেন, তখনই আমি সেটা ভুলে গিয়েছি। এই ঘটনাটা আমি সম্পূর্ণরূপে আমার মাথা থেকেই বার করে দিয়েছি। কিন্তু এই মহাশয়, অর্থাৎ যার সাথে আমি আজকে ভিক্ষা করতে গিয়েছিলাম, তিনি এখনো পর্যন্ত সেই নারীটিকে নিজের কোলে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। সেই কারণেই তিনি কিছুতেই নিজের মাথা থেকে সেই নারীর চিন্তাভাবনা বার করতে পারছেন না। এই জন্যই উনি আপনার কাছে এসে আর না থাকতে পেরে নালিশ জানিয়েছেন আমার নামে। এই কথা শুনে গৌতম বুদ্ধ মুচকি হাসতে লাগলেন। তারপর তিনি ছোট শিষ্যটিকে বাহবা দিয়ে বড় শিষ্যটিকে এটা বোঝাতে লাগলেন যে অতীতকে মনে করে রাখা মানে নিজের জীবনের বিপদকে নিজের থেকে স্বাগত জানানো। এটা ঠিক যে আমাদের নিয়মে কোনো নারী জাতিকে স্পর্শ করতে নেই, কিন্তু একজন বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করা আমাদের সকলের নৈতিক কর্তব্য, সেটা নারী হোক বা পুরুষ। এই ক্ষেত্রে ভুলবশত যদি কোনো নারী জাতির দ্বারা আমাদের স্পর্শ ঘটেও যায়, তাহলে সেটাকে সেই স্পর্শকালীন সময়তেই ভুলে যাওয়া উচিত। অতীতের স্মৃতি আঁকড়ে বসে থাকা মানে জীবনের সুখ শান্তি নিজের থেকেই নষ্ট করে দেওয়া। গৌতম বুদ্ধের এইভাবে বোঝানোর পর সেই বড় শিষ্য বুঝতে পারলেন যে আসলে তিনি কি ভুলটা করেছেন। তারপর তিনি গৌতম বুদ্ধ এবং সেই ছোট শিষ্য উভয়ের কাছেই ক্ষমা চাইলেন প্রভু বুদ্ধের কাছে এসে নালিশ জানানোর জন্য। বন্ধুরা, অতীতের খারাপ স্মৃতিগুলোকে মুছে ফেলতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অতীত থেকে বাইরে বেরিয়ে এসে বর্তমানটা নিয়ে বাঁচার চেষ্টা করুন, দেখবেন জীবন অনেকটা বেশি সুন্দর হয়ে উঠবে। দ্বিতীয়ত, জীবন থেকে যে কথাগুলো সত্যি মুছে দেওয়ার সেগুলোকে সময় থাকতে জীবন থেকে মুছে দেওয়া উচিত, তা না হলে সামনের দিকে এগিয়ে যাওয়া খুবই কঠিন হয়ে যাবে। তৃতীয়ত, অতীতকে অতীতের জায়গাতেই রেখে দিতে হয়, সেটাকে কখনো বর্তমানে বা ভবিষ্যতে আসতে দিতে নেই। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।